শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি বন্ধুরা। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 9টা। তা বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা ঘড়ির কাঁটা 9টা বাজতে চলছে, তা আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি বন্ধুরা। ওয়েদারটা মেঘলা মেঘলা হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়েছে, এখন আবার বৃষ্টিটা বন্ধ হয়েছে। কাপড়গুলি ধুয়ে দিলাম বন্ধুরা, ধুয়ে দিয়ে যে এখন মেলে দিচ্ছি। রোদ না উঠলেও অসুবিধা নেই, এরকম মেঘলা ওয়েদার থাকলেও ভালো হবে, শুকিয়ে যাবে। তা বন্ধুরা, সমস্ত কাজ বাজ সব শেষ হয়ে গেছে। এখন আমি এই কাপড়গুলো মেলে দিয়ে চা খাবো, চা খেয়ে তারপরে আমি রেডি হয়ে গেছি আর কি, বাজারে যাব। এই কটা দিন কেমন রোদ গরম বন্ধুরা, একটু আজকে মেঘলা মেঘলা হয়েছে ওয়েদারটা, বেশ ভালো লাগছে। এই দেখো আবার রোদও উঠছে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, পরে আসছি। বন্ধুরা চা খেতে বসলাম, চা আর এই যে ঠেকুয়া দিয়ে চা খাবো। ঠেকুয়া দিয়ে চা খেতে খুব ভালো লাগে বন্ধুরা। তা খাই এখন চা, দুধ চা বন্ধুরা।
দাদা ভাই, দিদি ভাই, আমি বিস্কুট দিয়ে চা খাচ্ছি, ঠেকুয়া খাচ্ছি না,
মা বিস্কুট দিয়ে, মানে বেশি শক্ত ঠেকুয়া মা খাইতে পারে না তো।
খেতে পারি না, খেলে এসে বড়।
চা খেয়ে বাজারে যাব। একজন দাদা কাজ করার কথা আছে, এখন কখন আসে। ঠিক আছে বন্ধুরা, পরে আসছি চা খেয়ে টেয়ে। বন্ধুরা বাজার গিয়েছিলাম, এই যে আসলাম, মাছ নিয়ে আসলাম বন্ধুরা।
মাথায় লাগে জল।
এই যে বন্ধুরা, কাতল মাছ নিয়ে আসলাম। আর সবজি নিয়ে আসলাম বন্ধুরা, এই যে সবজি আনলাম, দোকানের খাতা আনলাম, এই যে পালং শাক আনলাম বন্ধুরা, এই পালং শাক, বেগুন, ধনে পাতা, বটবটি আর এই যে পটল, এই বাজার নিয়ে আসলাম। এটা নে। ঠিক আছে বন্ধুরা, অনেকক্ষণ পর এলাম। আজকে রান্না করব তোমার কাতলা মাছ রান্না করব। তা কাতলা মাছ আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে কাতলা মাছ এখন হলুদ লবণ দিয়ে আমি মেখে নিব। মেখে নিয়ে তারপরে আমি ততক্ষণে বন্ধুরা কড়াইতে তেল দিয়ে দিই, তেলটা গরম হয়ে যাবে আর কি। কেটে নে। বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন আমি লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি মাছটা মেখে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলি দিয়ে দিব। তো বন্ধুরা, আজকে যেভাবে রান্না করব, ডেলি তো মাছ খাও অন্যরকম, একইভাবে খাওয়া, একঘেয়ে না খেয়ে আজকে একটু অন্যরকমভাবে বানাবো। তো তোমরাও এভাবে বানিয়ে খেয়ে দেখবে। একঘেয়ে মাছ বানিয়ে খেতে ভালো লাগে না, একটু অন্যরকমভাবে বানিয়ে খাবে। তা আজকে আমি অন্যরকমভাবে একটু বানাবো। বন্ধুরা, আমার মাছ প্রথমবারের মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। এই দেখো, হয়ে গেছে প্রথমবারের মাছ ভাজা। এখন বন্ধুরা আবার দ্বিতীয়বারের মাছ দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যেই।
দিয়ে দিলাম। আঁচ একদম কম আঁচে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, মাছ ভাজা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, আলু দিয়ে বানাবো। তা আলু আমি কেটে নিয়েছি এইভাবে লম্বা লম্বা করে, বয়েলও করে নিয়েছি। এখন আমি আলুগুলি ভেজে নেব। আলুগুলি অল্প ভেজে নিব।
এখানে উঠে না, এখান থেকে উঠে।
হলুদের গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ দিয়ে আলুগুলি আমি ভেজে নিব। বন্ধুরা, আমি সব সবজিতে না আগে একটু বয়েল করে নিই। বন্ধুরা, আমার আলু ভাজা হয়ে গেছে। এখন আলু ভাজাগুলি আমি নামিয়ে দিচ্ছি। এই যে আলু ভাজাগুলি আমি এখন নামিয়ে দিচ্ছি। নামিয়ে দিলাম বন্ধুরা। এখন আমি দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। এই যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। কুচানো পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলিও আমি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা বন্ধুরা লাল হয়ে আসবে। আর বন্ধুরা, আদা আর গোটা জিরে আর পোস্ত আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিব। ততক্ষণে আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে বন্ধুরা। এখন বন্ধুরা কালো জিরে ফোড়ন দিচ্ছি। কালো জিরাটা ভাজা হয়ে আসবে। বন্ধুরা, আলু ভেজে রেখেছি, আলু ভাজাগুলিও দিয়ে দিচ্ছি ঢেলে। আঁচ কমানো আছে। এখন আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিব। বন্ধুরা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। হলুদের গুঁড়ো ছোট চামচের 1 চামচ কম কম দিচ্ছি। দিয়ে আমি এখন কম আঁচে আমি কষিয়ে নিব। লঙ্কা হলুদ দিয়ে এখন আমি মিনিট একের মতো কষিয়ে নিব। হ্যাঁ, কষিয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। কাশ্মীর লঙ্কার গুঁড়ো ছোট চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি কষিয়ে নিব। এবার বন্ধুরা আমি জল দিয়ে দিব।
ঝোল করব তো বন্ধুরা, কাতলা মাছ আলু দিয়ে ঝোল করব, নতুন পদ্ধতিতে আর কি বানানো হচ্ছে। তোমরাও বন্ধুরা এইভাবে খেয়ে দেখবে। সব সময় তো একভাবেই খেয়ে থাকি না বন্ধুরা। আঁচটা আমার কমানো ছিল বন্ধুরা, এখন আমি আঁচটা বাড়িয়ে দিলাম। আর বন্ধুরা জিরে আর পোস্ত আমি যে তোমাদেরকে দেখাইলাম, ওটা ভেজে শুকনো খোলাতে ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এটা আমি ঢেকে দিচ্ছি, ফুটে আসবে, তারপরে মাছ দিব। বন্ধুরা আমার ঝোল ফুটে এসছে, আমি এখন মাছগুলি দিয়ে দিব। এই যে বন্ধুরা, এখন মাছগুলি দিয়ে দিচ্ছি। katla macher jhol বন্ধুরা খেতে এমনিও ভালো লাগে, আর তার মধ্যে লোকাল হলে বেশি ভালো লাগে খেতে। আবার ঢেকে দেব বন্ধুরা। মোটামুটি এই 7-8 মিনিট পরে নামিয়ে দেব। বন্ধুরা আমার আলু দিয়ে katla macher jhol হয়ে গেছে, এখন নামিয়ে দিব। তা বন্ধুরা নামানোর আগে আমি ধনে পাতা কুচানো দিয়ে দিচ্ছি, আর জিরে আর পোস্ত যে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি এটাও দিয়ে দিচ্ছি। এইভাবে বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, খেতে অসাধারণ লাগবে। আর সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে দেখো ঝোল, এরকম ঝোল নামিয়েছি। তোমরা পারলে দুটো আলু গলিয়ে মানে গলিয়ে দিবে। আমি এখন নামিয়ে দেব বন্ধুরা।
বন্ধুরা, রান্না হলো, গ্যাস মুছলাম। এখন এই যে এই গ্যাসের চুলার ইয়েগুলি পাতিগুলি মাজে নিই, ঝিকটা মাজে নিই। ওয়েদারটা আজকে সারাটা দিন বন্ধুরা মেঘলা করে দিল, না হলে সকালবেলা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হয় নাই, কিন্তু মেঘলা হয়ে আছে বন্ধুরা। এই কড়াই, হাত, থালা এগুলি মেজে ধুয়ে তারপরে আমি স্নান করব বন্ধুরা। 3টা বেজে গেছে বন্ধুরা। আমি না বন্ধুরা এই যে আমিষ রান্না করে মেজে নিয়ে, মেজে টেজে সব নিয়ে গ্যাস মুছে টুছে তারপরে আমি স্নান করি, নাহলে না আমি তৃপ্তি পাই না। স্নান করে উঠে না আমার কড়াই টড়াই মাজতে ইচ্ছা করে না, কড়াই গ্যাস ইচ্ছা করে না। আমি এই জন্য স্নানের আগেই গ্যাস মুছে নিই, মানে আমিষের আর কি মুছে নিই। গরম লাগে জানো বন্ধুরা, ওয়েদারটা মেঘলা কিন্তু গরম লাগে।
বন্ধুরা স্নান করে নিলাম। এখন দেখো কটা বাজে, 3:30 বেজে গেছে, তারও বেশি হয়ে গেছে। স্নানটা এখন করলাম, সব বাসন না মেজে টেজে নিলাম, এখন স্নান করে উঠলাম। এখন মাথাটা একটু আঁচড়িয়ে নিই। ঠিক আছে বন্ধুরা, পরে আসছি, এখন খেতে বসবো। বন্ধুরা খেতে বসলাম। আজকে ডাল আর কাঁকরোল ভাজি আর আলু দিয়ে মাছের ঝোল, katla macher jhol, আর কিছু না। তা বন্ধুরা খেতে থাকি, অনেক দেরি হয়ে গেছে, খিদাও পেয়ে গেছে, খেতে থাকি। পরে আসছি আবার।
সব মাছের ডিম থাকে না।
শুভরাত্রি বন্ধুরা। খেয়ে দিয়ে বাসন মেজে টেজে নিয়ে নিয়ে করতে করতেই বন্ধুরা সন্ধ্যাই হয়ে গেল গা। তারপরে কি করলাম, এখন চা বানানো হলো, সন্ধ্যা দেওয়া হলো, চা বানানো হলো, এখন চা খেতে বসলাম। লাল চা বন্ধুরা, এই যে লাল চা বানিয়েছি। আমার মা ওদের খাওয়া হয়ে গেছে, তার মানে আমার ফোন আসছিল তো মামার সাথে আমি কথা বলতেছিলাম। তা বন্ধুরা যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি আজকের মতো এখানেই শেষ করছি। Good night.